বিপদ পড়লে বেড়াইতেও বুরখা গাও দিয়ালা। ছবি আছে না রে? বোরখা গাও দই না বেড়াইতে ছবি বেড়াই, বেড়াইতে ছবি বেড়াই আছে। সকলে কয়, কি তারে বেড়া বেডি রেত্তরা কেড়ে চাইয়া দেহে বেড়া। কত্তরা বেডি মানুষে মনে করছে খুললা দেহে বেড়া, বেড়া বেডি না। অ মুসলমান, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা। সারাদিন বলল, দিনের আগে আরো কয়েকদিন বলল পালাই না, পালাই না, দিনের একটার পরে আর খুঁজে পাওয়া গেল না। টেলিভিশনটা খুললে খেলা হবে। উমা, খেলা যখন শুরু হইছে প্লেয়ার নাই, প্লেয়ার বাইগা গেছে গা, বুঝছে না। দাদা তোর শৈলবালা না ওপেন হার্ট সার্জারি হয়ে রইছে, তুই খেলা হবে কস কি? তুই এটা বুঝ করে শৈলাম তাজে কথা কন লাগে না, হেতারে খেলায় করান লাগে দুইজনে ধরে, হাতে কয় খেলা হবে। বাদলে খেয়াল করছো নি কথাটা? নাউজুবিল্লাহ কন। আহারে মুসলমান রে, কয় কিতা করে কিতা, তুই ফারতি না খেলতে হুদ্দুদি কস কি খেলা হইব খেলা হইব। নাউজুবিল্লাহ বলা, সবাই বলেন নাউজুবিল্লাহ। লোক একটু বেশি হয়ে গেছে না? আচ্ছা বুঝছি হুজুর বদলান লাগবো, সামনের বছর হুজুর বদলাই লইলে দেখবা জাগ হয়ে যাব। হ্যাঁ, আরো সামনে আসে, আরো সামনে, যাদের সামনে ফাঁকা জায়গা আছে ফিলুইয়া ফানা করেন না, কত জায়গা দেন, কোনো সমস্যা নাই। আচ্ছা যাই হোক, আমার আদরের মুবারক তো তারে আল্লাহ বুদ্ধি দিছে, তাই আমার তো বুদ্ধি পাইছে তো। দেখো হুজুর বদলাম যাইতো না, প্যান্ডেল বড় করন লাগবে, এমন চালাক হইছে তে বিপদে আছে তারে লইয়া। আমিন কন। আপনার কাছে দিয়ে না বয়াইলাম, আপনি এখন এদিকে ঘুরে বসেন আমার দিকে। হ্যাঁ আপনিও ঘুরেন। ওয়াজ এখন আপনি হ্যাঁ চাইয়া রয়েছেন কিনতে। হ্যাঁ এই মোবারক কোন আগে ঘুরালা বাদলও ঘুরো। হ্যাঁ আমার দিকে ফিরা বসো। Okay fine, আর একটা শব্দও করা যাবে না বাবা, আমাকে একটু সুযোগ দেন। যেহেতু আমার ওয়াজ শুনতে আপনারা আমাকে দাওয়াত দিয়ে আনছেন, দয়া করে যারা হাতে মোবাইল ধরে রেখেছেন এগুলো বন্ধ করেন। আপনি আমার দিকে চাইছেন একবার, অহনো মোবাইলের ভিতরে চাইয়া রয়েছেন, তার আমার আনছেন কিনতেন? সারা জীবন তো ভিতরে দেখলেন, অহনো যদি ভিতরে চাইয়া থাকেন তো আর আমি বাড়িছি কিত্তা।
সবার মোবাইল, একটা মোবাইলও কেউ চালাইতে দিয়েন না। মোবাইল, কথা বলো না, সাইড টক করো না, একটু ধৈর্য ধরে আমাকে সময় দাও। এই তোমার মোবাইল পকেটে নাও। যাদের মোবাইলগুলো ধরা আছে একটা পরিবেশ করেন, দয়া করে একটা শব্দ যেন না হয়, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। আমরা খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। বন্ধুগণ, এই কৃষ্ণপুরে আমি অনেক আগে একবার এসেছিলাম। এটা ছিল ওই বাড়ির ভিতরে, এখানে ছিল না মাহফিল, ওটা বাড়ির ভিতরে ছিল, এই জমিনের ভিতরে ছিল না, এটা আমার স্পষ্ট মনে আছে তখন। হ্যাঁ, মসজিদের মাঠে, তো জায়গা ওখানে আরো ছোট ছিল। তো এই বছর মাশাআল্লাহ কর্তৃপক্ষ বুদ্ধি করে জায়গা বড় করছে, লোকজনও আসছে। এক সময় কসবাতে আমি অসংখ্য মাহফিল করতাম। আমার বন্ধুবর গোলাম সারোয়ার সাইদ মরহুম মাগফুর, উনি যখন ছিলেন, উনি আর আমি কত মাহফিল যে একসাথে করছি। উনি সভাপতি থাকতেন, আমি প্রধান মেহমান থাকতাম। দুই ভাই মিলে অসংখ্য মাহফিল আমি করেছি। ওনার ইন্তেকালের পরে আমি ইচ্ছে করি এই এলাকায় মাহফিল কম রাখি। হৃদয়ে রক্তক্ষরণ হয় যে মানুষটি পাশে বসা ছিল, এ মানুষটি পাশে নাই, বরদাস্ত করতে কষ্ট হয়। যে ডাক্তার সারোয়ার ভাইয়ের জন্য এসেছে, এই ডাক্তার আমার জন্য আসতে পারত। তারপর আল্লাহ কবুল করে নিয়েছেন, আসার সুযোগ করে দিয়েছেন। আমার বন্ধু, আমার হৃদয়ের মণিকোঠায় যার বাস, আল্লাহ যেন কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। বন্ধুগণ, সবর এখতিয়ার করে কথা বলা যাবে না। তোমরা যারা ভলান্টিয়ার, তোমরা যদি কথা বলো তাহলে আমার জন্য তো কষ্টকর, ওয়াজ করা কষ্ট হয়ে যাবে। তোমরা একটু ধৈর্য ধরে চুপ করে থাকতে হবে। আমরা আপনারা অনুমতি দিলে আমরা শুরু করি ইনশাআল্লাহ। মোজাম্মেল ভাই শুরু করি তাইলে? আমিন বলেন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আর এক রকম, ঠিক কিনা? আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন। তিনি দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ রং পাল্টায়, দুনিয়ার মানুষ বোল পাল্টায়, দুনিয়ার মানুষ সুরত পাল্টায়। আমার আল্লাহ তিনি এমন আল্লাহ, তিনি যা বলেন তিনি তাই করে দেন, ঠিক কিনা? তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আমার আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন, ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা? এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, কৃষ্ণপুরের জমিন কাঁপিয়ে দিয়ে, রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেই, আল্লাহ।
ও প্রাণের আল্লাহ, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন?